কি পরিমাণ মশা দেখছো এই জায়গায়, এই মশার মধ্যে উনি কেমনে আছে আহারে। বন্ধু, এই মহিলার আমি একটা ভিডিও করছিলাম বুঝছো, খুব নাজেহাল অবস্থায় আছিল, এই শীতের মধ্যে এত কষ্ট করছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি পরিমাণ মশা, আরে আরে শুনেন, আপনার অবস্থা খুব নাজেহাল ছিল, এখন অনেকটা সুস্থ, আপনি কথা বলতে পারতেছেন, এই যে সুন্দর সুন্দর কথা বলতেছেন আজকে। আচ্ছা, আপনার মেয়ে আছে না একটা,
শাম্মী রানী, মেমের বাড়ি শাম্মী, কবিতা রানী।
কবিতা রানী? কি পরিমাণ মশা, এই যে মশা ভরা, মশা ভরা, আরে। আচ্ছা, আপনার গ্রামের বাড়ি কই? গ্রাম কই?
গ্রাম হামুয়া, শাম্মী
হামুয়া।
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি কই?
বাড়ি হামুয়া,
হামুয়া। এটা কোন বিভাগে পড়ছে?
কোন জেলায়, কোন বিভাগে?
শায়েস্তাগঞ্জ হামুয়ার মধ্যে ওখানে পড়ছে।
শায়েস্তাগঞ্জ,
শায়েস্তাগঞ্জ। আপনার সিলেটের দিকে আপনি?
সিলেট। সিলেট
কি এলাকাটার নাম
এটার নাম 300 ফিট খিলক্ষেত বসুন্ধরা।
এটা 300 ফিট। কি পরিমাণ মশা দেখছো এই জায়গায়, এই মশার মধ্যে উনি কেমনে আছে আহারে।
একটু
কারাগার কামড়াইতে
আচ্ছা, অনেক মশা। এখন আপনার সিলেটের ওদিকে, সিলেট,
থেকে
সিলেট থেকে আরো আগে
শায়েস্তাগঞ্জ, এটা হবিগঞ্জের পরে, হবিগঞ্জ,
শায়েস্তাগঞ্জ না, শায়েস্তাগঞ্জ ইনস্টিটিউশন আছে না,
চিনছো বন্ধু?
হবিগঞ্জের পরে মাধবদী, হবিগঞ্জ।
হয় শায়েস্তাগঞ্জ, শায়েস্তাগঞ্জ
এই হীরা শায়েস্তাগঞ্জ, ও শায়েস্তাগঞ্জের হামুয়া বলতাছে। তো যাই হোক, ওনার পরিবারের যদি কারো কাছে আমার ভিডিও, এটা নেন, এটা নেন। কিন্তু আমি একটা কথা শেয়ার করতে চাই, আমার ভিডিওটা আগে আপলোড করা আছে। এর অবস্থা খুবই নাজেহাল আছিল, আমরা 2-3 জনে ধইরা উস্কাইছি, উস্কায়া উঁচা করে ওই জায়গায় রাখছিলাম, কথা বলতে পারে নাই।
দাম দাম এটা আল্লাহ দিচ্ছে, এটা টেনশন করা লাগবে না,
দাম <laughs>
মূল্য আছে, এটা আল্লাহ আল্লাহ।
আল্লাহ দিছে, ঠিক আছে, এটা আপনাকে শীত থেকে রক্ষা করবে, গায়ে দেন। এমন কথা হইতেছে। হ্যাঁ,
শায়েস্তাগঞ্জ না হামুয়া, শায়েস্তাগঞ্জ হামুয়া।
শায়েস্তাগঞ্জ হামুয়া, হামুয়া, শায়েস্তাগঞ্জ হামুয়া।
আপনার কেউ নাই।
আপনার পরিবারের কেউ নেই? আচ্ছা, আমি শর্টকাটে কয়ে দিই বন্ধু, মানে এ হ্যার তো ছবি উঠে গেছে। হ, এখন কথা হচ্ছে এই ভিডিওটা দেখে ওনার পরিবারের যদি কেউ, আপনারা কেউ যদি ওনাকে চিনে থাকেন, এর আগে বলছিল ওনার মেয়ে আছে, তো আমার সাথে যোগাযোগ করেন, আমি আপনাদের কাছে আপনাদের হ্যান্ড ওভার করে দিতে চাই। তো এই ওনার অবস্থা, আমার একটা জিনিস দেখে ভালো লাগছে, সেটা হইতেছে ওনার অবস্থা খুবই নাজেহাল ছিল, কিন্তু আজকে অনেকটাই সে কথা বলতে পারতেছে। তো এটা আমি আমার আগের ভিডিওতে তোমরা যে দেখতে পারবা যে ওনার কি রকম নাজেহাল একটা অবস্থা ছিল। তো যাই হোক, আল্লাহ তাআলা অনেকটা সুস্থ করে দিয়েছে। কিন্তু আমার কথা হচ্ছে এই শীতের মধ্যে, কনকনে শীতে সে এই একই জায়গাতে কিভাবে এতদিন সার্ভাইভ করছে, এই বিষয়টা আসলে আমার কাছে খুব মানে অবাক করার মতো বিষয়টা। হীরা, এ মানে আল্লাহ তাআলা যারে চায় হ্যারে মানে খুব ডেঞ্জারাস সিচুয়েশনেও কিন্তু বাঁচিয়ে রাখে। খুব জঘন্য শীতের মধ্যে হ্যাঁ কিচ্ছু ছাড়া এই জায়গায় আসছিল। না না, হ, একটা মশার কামড় সহ্য হয় না, আর এই জায়গায় মশার গোডাউন, মশার কয়েলের ব্যবস্থা করে দেবো না, যে মশার কয়েলের কথা কইতাছে। কালকে এদিকে যাওয়ার সময় বলছে বন্ধু মশার কয়েল কভার করবে কিনা যায় না, কিন্তু কয়েল দেওয়া যেমন আমি এই জায়গায়, কি কও? হ, দিয়া যেমন এক প্যাকেট দিয়া যেমন ব্যবহার করবো না। আমি এই বিষয়টা তুলে ধরছিলাম বন্ধু, আমার ভিডিও আছে একটা ভিডিও ফেসবুক থেকে আমার হ্যারি একটা ভিডিও, ওই যে ধইরা উঠাইছিলাম তো পইরা ছিল, আমি আর আরেক মাইয়া আর ওই মাইয়ার ছোট ভাই দইরা উড়াইছিলাম, না হঠাৎ রিমুভ করে দিছে রেজিস্ট্রেশন দিয়া।